মার্চের আগেই দেশে ফিরছেন sheikh hasina. Awami League নেতার মন্তব্যে নতুন করে জল্পনা। এক মাসের মধ্যে পরিস্থিতি পরিবর্তনের ইঙ্গিত। মার্চের আগেই দেশে ফিরবেন মুজিব কন্যা, মন্তব্য আওয়ামী লীগ নেতা শফিউল আলম চৌধুরী নাদেম।
আগামী এক মাসের মধ্যেই একটি পরিবর্তন হতে যাচ্ছে এবং এই বিষয়টা নিশ্চিত বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh hasina ইনশাআল্লাহ মার্চ মাসের পূর্বেই বাংলাদেশে আসবে।
সরকারে থাকাকালীন একাধিক ভুল স্বীকার আওয়ামী লীগ নেতার। ভুলের জন্য দেশের মানুষের কাছে ক্ষমা চাইতে দ্বিধাবোধ নয়, মন্তব্য আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেম।
আমরা ক্ষমতায় ছিলাম, আমাদের ভুলভ্রান্তি ছিল, আমরা সেই ভুলভ্রান্তিগুলো অস্বীকার করব না। সরকারি দল ভুল তো অবশ্যই হয়েছে। যে সমস্ত নির্দিষ্ট অভিযোগ বা ভুলগুলো থাকবে দেশের মানুষের কাছে, জাতির কাছে, আমরা এই ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করতে আমরা কোনো দ্বিধাবোধ করব না।
উত্তাল বাংলাদেশে তীব্র ভারত বিদ্বেষ, এবার ভারতকে নিশানা bangladesh তদারকি সরকারের বিদেশ মন্ত্রকের উপদেষ্টার। তবে এরই মাঝে ইউনূস সরকারের ওপর চাপ আরও বাড়ছে। যাদের ভরসায় বাংলাদেশে তদারকি সরকার তৈরি হয়েছে, তারাই এখন মোহাম্মদ ইউনূসকে নিশানা করছে।
কয়েক মাস ধরে উত্তাল bangladesh, সংখ্যালঘু নির্যাতন চরমে উঠেছে। এরই মাঝে বিখ্যাত আন্তর্জাতিক সংস্থার রিপোর্টে বলা হয়, সাংবাদিকদের জন্য বিপজ্জনক হয়ে উঠেছে bangladesh. সেদেশে তদারকি সরকার খবরের উপর খবরদারি করছে, বাংলাদেশের খবর প্রকাশে বাধা দিচ্ছে। কিন্তু তারপরেও পদ্মাপাড়ের অনেক খবরই প্রকাশ্যে এসেছে। কিভাবে এলো? তদারকি সরকারের দাবি, তাদের সংবাদ মাধ্যম সরকারের পাশে দাঁড়াচ্ছে না।
ভারতের যে ইমেজ, তারা কিন্তু এই ডায়াসপোরা কিন্তু সৃষ্টি করেছে। বিভিন্ন সফটওয়্যার কোম্পানির প্রধান হচ্ছেন ভারতীয়। ব্র্যান্ডিং এর অবশ্যই আমাদেরকে ভালো কাজ করতে হবে। একজন ভারতীয় যদি মার্ডার করে তখন সেটা কিন্তু মুখ্য হয়ে দাঁড়ায় না, এই জন্য যে তারা আরো অনেকগুলি বড় বড় পজিশনে তারা আছেন, সেটাই তাদের ব্র্যান্ডের মূল জিনিস। আমাদের কিন্তু ছোটখাটো একটা অপরাধ ঘটলে খুব বেশি করে উপস্থাপন করা হচ্ছে। মধ্যপ্রাচ্যের যে পত্রিকাগুলি আছে সেগুলিতে ভারতীয়রা বিরাট ভূমিকা পালন করছে। ভাষার যে ব্যারিয়ার, এটা শুধু আরবি না কিন্তু ইংরেজি, তো এই ভাষার যে সমস্যাটা এটা আমাদের আছে।
গত বছরের অগস্ট মাসে দেশ ছাড়া sheikh hasina, bangladesh চালাচ্ছে তদারকি সরকার। hasina বিরোধী আন্দোলন থেকে ইউনূসের তদারকি সরকারের প্রতিষ্ঠা। সবকিছুর পিছনে ছিল একাধিক সংগঠন। বিএনপি, গণ অধিকার পরিষদের মতো নানা সংগঠন ইউনূস সরকারকে সমর্থন করেছিল। সেই সব দলই এখন ইউনূস সরকারের বিরুদ্ধে সুর চড়াচ্ছে।
বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী ডক্টর muhammad yunus স্যারকে প্রধান চেয়ারে বসিয়েছিলাম। আমাদের আশা ছিল তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। Doctor Muhammad Yunus sir, you are not fit for Bangladesh. সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর যে নীরবতা এবং তাদের যে নানামুখী ষড়যন্ত্রের গন্ধ আমরা বিগত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি। আওয়ামী লীগের যে কালচার, আওয়ামী লীগের যে সংস্কৃতি ছিল, আর বর্তমানে এই ডক্টর মুহাম্মদ ইউনূসের সরকারের আমলের এই যে কালচার সংস্কৃতির মধ্যে তফাৎটা কোথায়?
পাঠ্য বইয়ে সর্বাগ্রে আওয়ামী লীগের শ্রেষ্ঠত্ব, স্তুতি, বন্দনা আর বিএনপি সেনা ছাউনিতে জন্ম বলে হেয় প্রতিপন্ন ও বিতর্কিত করার মাধ্যমে কোমলমতি শিক্ষার্থীদের মগজ ধোলাইয়ের প্রকল্প বাস্তবায়ন করতে। তাহলে এটা কার সরকার? এই সরকার কাদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে? sheikh hasina যে কাজটি করেছেন 15.5 বছর 16 বছর ধরে, সেই কাজটি অব্যাহত রাখছেন এই অন্তর্বর্তী সরকারের শিক্ষা মন্ত্রণালয়।
গত বছরের শুরুতে বাংলাদেশে ভোট হয় আর অগাস্টে hasina দেশ ছাড়ার পর তৈরি হয় তদারকি সরকার। শীঘ্রই ভোটের দাবিতে সরব হয়েছে বিএনপি সহ একাধিক দল। এ বিষয়ে মুখ খুলেছেন বাংলাদেশের মুখ্য নির্বাচন কমিশনার।
অনেকে বলছেন যে একদিনে সব লোকাল গভর্নমেন্টের নির্বাচন করার সুপারিশ কেউ কেউ করছে। বিষয়টি আমরা পরীক্ষা করে দেখেছি, এটা কোনো মতেই সম্ভব নয়, এটা কোনো বাস্তবায়নযোগ্য কোনো পরামর্শ নয়।
সব দলই দ্রুত ভোট চাইছে। তদারকি সরকারও কি সত্যিই দ্রুত ভোট চাইছে, এখনো স্পষ্ট হচ্ছে না। News 18 Bangla.
বাংলাদেশে থামছে না ভারত বিরোধী হুঙ্কার, চলছে ভারত বিদ্বেষী মন্তব্য, ফাঁকা আওয়াজ। বাংলাদেশে একের পর এক গন্ডগোল করাচ্ছে ভারত, হাস্যকর অভিযোগ বিএনপি নেতার। বাংলাদেশে অশান্ত পরিবেশ তৈরির জন্য ভারতকে দুষছেন বিএনপি নেতা। বাংলাদেশে আগুন লাগলে শান্তিতে থাকবে না ভারত ও অহংকার বিএনপি নেতা মির্জা আব্বাসের।
hasina চলে গেছে, সরকার একটা সরকারের পতন হয়েছে, চলে গেছে। তোমাদের এত মাথা ব্যথা কেন? তোমাদের কেন এত মাথা ব্যথা আমি তো বুঝতে পারি না। একটা পর একটা গন্ডগোল করাচ্ছে বাংলাদেশে, একটা অস্বস্তিকর অবস্থা সৃষ্টি করছে এখানে। আজকে এখানে আগুন, সেখানে আগুন। তো এই সমস্ত কিন্তু একদিনে এবং একজন করছে না, বিশেষ গোষ্ঠী এই কাজটা করছে এই সরকারকে, এই দেশকে একটা খারাপ অবস্থার দিকে নিয়ে যাওয়ার জন্য। প্রিয় ভাইরা, আমি শুধু ভারতের উদ্দেশ্যে একটি কথাই বলবো, পাশের বাড়িতে আগুন লাগলে কিন্তু নিজের বাড়িও সেফ না। বাংলাদেশে আগুন জ্বালাবেন, নিজেরা শান্তিতে থাকবেন, এটা কিন্তু সম্ভব না, এটা হয় না, ইতিহাস বলে না। সুতরাং একটু সাবধান, বুঝে শুনে চলেন।
অনুপ্রবেশ রুখতে শূন্যে গুলি চালালো বিএসএফ। মালদা নওদায় সীমান্তে উত্তেজনা। আর সুখদেবপুরে বিজিবি বিএসএফ তরজা ঘিরে আতঙ্ক, যুদ্ধের আতঙ্কে স্কুলে যাচ্ছে না পড়ুয়ারা। অন্যদিকে কোচবিহারের মেখলিগঞ্জে বিএসএফ এর সঙ্গে সীমান্ত পাহারায় গ্রামবাসীরা।
bangladesh সীমান্তে ফেন্সিং নিয়ে বিএসএফ বিজিবি বচসা।
আমাদের ইন্ডিয়াতে পা দিয়ে মারতে যায় বাংলাদেশের বিজেপি, দেখো এখনো দাঁড়ায় আছে।
কোচবিহারের মেখলিগঞ্জে উত্তেজনা।
কি হয় ইন্ডিয়া মে?
এরই মাঝে মালদায় bangladesh সীমান্তে গুলি চালালো বিএসএফ। শুক্রবার রাতে মালদার নওদা সীমান্ত দিয়ে অনুপ্রবেশের চেষ্টা, ফেন্সিডিল এবং গরু পাচারের চেষ্টা চলে বলে দাবি। অনুপ্রবেশ এবং চোরাচালান রুখতেই শূন্যে গুলি চালায় বিএসএফ। 5টি গরু আটক করা হয়েছে, উদ্ধার হয়েছে 572 বোতল ফেন্সিডিল। মালদারের সুখদেবপুর সীমান্ত সোমবার থেকে গরম। এখানে কাঁটাতারের বেড়া দিতে গেলে বাধা দেয় বিজিবি। এ নিয়ে উত্তেজনা ছড়ায়। সীমান্তে বাংকার বানানোরও চেষ্টা করে, যুদ্ধজিগির তোলার চেষ্টা করে বিজিবি। ফ্ল্যাগ মিটিংয়েও কাটেনি জট। এতেই সুখদেবপুরে ছড়িয়েছে আতঙ্ক। যুদ্ধ হবে না তো? এই আতঙ্কে গত কয়েকদিনে সুখদেবপুর হাই স্কুলে পড়ুয়াদের উপস্থিতি কমেছে।
আগের তুলনায় স্কুলে ছাত্র কমে গেছে। কেন? কারণ এই যে বাংলাদেশের সঙ্গে যে মানে তারবেড়া নিয়ে যে ঘটনা ঘটছে, তার জন্য হয়তো কোনো সময় ওদের দিক থেকেও হতে পারে গুলি চালা, বা এদিক থেকেও হতে পারে, তার জন্য আতঙ্কে ছাত্র কমে যাচ্ছে।
যারা দূর দূরান্ত থেকে আসে তাদের অভিভাবকরাও একটু কিছুটা হলেও একটু চিন্তিত হয়তো আছে, তাদেরকে বাচ্চা কাচ্চাকে হয়তো পাঠাচ্ছে না। তো আমরা চাইবো বিদ্যালয়ের তরফ থেকে যে পরিস্থিতি যাতে দ্রুত স্বাভাবিক হয়।
গত কয়েকদিন ধরেই সংবাদ শিরোনামে মালদহের সীমান্তবর্তী সুখদেবপুর। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সুখদেবপুর হাই স্কুলে, একেবারেই সীমান্ত ঘেঁষা স্কুল। এখান থেকে ঢিলছোড়া দূরত্বে সীমান্ত। স্বাভাবিকভাবে উত্তেজনা আর উদ্বেগ, এই উদ্বেগের প্রভাব কিছুটা হলেও পড়েছে এখানকার স্কুলে, বিশেষ করে পড়ুয়াদের হাজিরায়।
নিকটে তো Bangladesh বর্ডার, ইন্ডিয়া বর্ডার। এখন যদি ধরেন যে গুলি করে দেয়, তখন ইন্ডিয়া গুলি করবে, তখন গুলি বিনিময় হতে লাগবে না, ওই কারণে আসছে না হয়তো ভয়ে।
না, ওদের ভিতরে তো আতঙ্ক আছে, না হলে কি করে ধরলেন যে একটা বাচ্চা যে পাঠাবো, বাচ্চার তো রিস্ক আছে, যে স্কুল যাবে, স্কুল যে ধরলেন গুলি গেলা শুরু হয়ে গেল, তাহলে তো বাচ্চা আসবে কি করে বাড়ি।
কাঁটাতার দিতে বিজিবির বাধা। অভিযোগ, এই কাঁটাতারহীন সীমান্তের সুযোগ নিচ্ছে বাংলাদেশি দুষ্কৃতীরা। সীমান্তবর্তী এলাকা থেকে ফসল চুরি করছে।
এখন তো কম, আমাদের বড় বড় হয়নি, তবু ওরা আমাদের সব ফসল কেটে নিয়ে চলে গেছে। শ্যালো ক্ষতি করে, আমাদের যে জল দিতে না পারি তারপরে ভিতরে, ওই জন্য শ্যালোতে মাটি ভরে বন্ধ করে, যেন আমরা কোনো ফসল না করতে পারি তারপর ভিতরে, এরকম করছে বাংলাদেশের লোক।
আমাদের ফসল কেটে নিয়ে চলে যাচ্ছে, গাছ কেটে নিয়ে চলে যাচ্ছে। আমরা তো সময় মতো, ঠিক সময় মতো আমরা যেতে পাই না। আর এখন গন্ডগোল লেগে আমাদেরকে তো যেতে দেয় না। আমরা কি করে বাধা দিব? আমরা তো বেড়ার এই পাশে, আর ওই পাশে তো জমি আমাদের।
ফসল বাঁচাতে কোচবিহারের মেখলিগঞ্জে শুক্রবার কাঁটাতারের বেড়া দেন গ্রামবাসীরা। বিজিবি যথারীতি বাধা দিয়েছিল, পাল্টা জবাব দেন গ্রামবাসীরা।
দেখো দেখো, বাংলাদেশের বিজেপি কিরকম করে মারতে চায়।
কাঁটাতারের বেড়া তো রয়েছে, তারপরেও গ্রামবাসীরা সতর্ক।
আতঙ্কে আছি তো। কালকে সারা রাত ধরে আমরা লাঠি নিয়ে এবং বসেছিলাম বা এদিকে সবাই টার্গেট নিয়েছিলাম যে বাইচান্স এদিকে গ্রামে আমাদের ফট করে হয়তো কোনো হুমকি দিতে পারে বা হামলা হতে পারে।
2 থেকে 3 কিলোমিটারের মতো কাজ বাকি আছে, এটা আশা করি আমরা 2-4 দিনের মধ্যে কমপ্লিট করব। ঝামেলা হবে, যেমন কালকেই সরাসরি বিজেপির সামনেই বিএনপির নেতা হুমকি দিয়ে গেছে যে ওই রোডের পাশে যদি বেড়া দিতে আসো তো ওখানে দুই একজনের লাশ ফেলাবো। আমরা তো আতঙ্ক পুরাই আছি। আরও একটু মনে করো সিকিউরিটি গার্ড যদি বেশি পাঠায় তাহলে আরও একটু সুবিধা হয়।
News 18 Bangla.